আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আর আজকে একটি স্পেশাল ভিডিও, তো না দেখলে সবাই মিস করবেন। তো
আমি মাছ দিয়ে ভাত খাই।
কি মাছ, কি মাছ দেপা?
শিং মাছ।
শিং মাছ?
হুম।
বাবা, কোহা শিং মাছ?
হাতে।
তো ভাত খাওয়া সে। নদীর টাটকা মাছ,
নদী নদীর টাটকা মাছ জেলে বেড়া মারতাছে, সেখানে থেকে আমরা কিনে নিয়ে আসলাম পুঁটি মাছ। মূলা দিয়ে তরকারি রান্নলে খুব স্বাদ। মলা মাছ সিম দিয়ে
থেকে টাটকা মাছ এই যে আনা হয়েছে।
নিয়ে আসলাম নিয়ে আসলাম এই যে টিটকা মাছ, এই যে এই যে দেখেন আপনারা ভাইয়েরা বোনেরা, এই দেখেন নদীর মাছ খাইতে অনেক স্বাদ।
আলু কি কইলে শুনবো?
এলু দিয়ে চচ্চড়ি করলে মলা মাছ সেই স্বাদ।
আর খারাপ। তো এই যে মাছটি ধুয়ে পরিষ্কার করে নিলাম। মামা ভাগনা আর ভাগ্নিরে নিয়ে এই যে ঘুরতে যাইতেছে।
আর আমাকে ছোট নবাবের মন খারাপ।
আর তোমার মনটা খারাপ, তুমি যাই পারলা না, দুঃখের বিষয়। কি করবা, তোমার নিল না, সরি।
আজকে আজকে অনেক মশাই কামড়াই।
নামাই দাও,
পারতাছি রে, নিমন স্পিড নামছে রে ভাই।
ঠিক লাগছে না?
স্পিড নাই না, আমার মাথা ঘুরা লাগছে।
সেই যে ই আনছ হেলমেট। হ্যাঁ, সুন্দর চেহারা দেখে দেন। হ্যাঁ, আর ওই যে গাজরও দেন,
ফুলকপি নিবে না?
একটা পাতাকপি দেন, একটা ফুলকপি দেন। কত করে ফুল পাতাকপি? হ্যাঁ, দেখেছে রে ওজন নাকি?
ওটা মুসা খাবার নয়।
ওরা ওরা তো হাইব্রিডের। এই যে আজকে বাজার থেকে কি কি আনা হলো দেখেন।
এই যে গুড়, গুড় দিতে দে,
গুড় হলো আড়ের গুড়,
তারপর আওলা চাই।
পিঠা বানানো।
পলিথিন তো ছুটে পারি না।
কাটা দে,
তারপরে যে গাজর,
কাপড় কাপড়
হ্যাঁ এই যে দেশি আর এই যে বিদেশি,
এটা খিদে, ওটা হলো ই শসা,
আর এটা হলো টমেটো, আর এটা হলো গাজর, লেবু, কাঁচামরিচ, আর হলো এই যে সিম। কেরাসি কেরাসি কর
আর এখানে হলো আড়ি গুড়, আর এখানে হলো পিঠা বানা।
আড়ি গুড় আর এউকা গুড় নাকি আড়ি গুড় ভুলে হয়ে গেছে।
এই সব তো আড়ি গুড়ি।
কাঠবাদাম, রোস্টের মশলা,
আলু,
আলু, নারকেল, পাতা, বাবা রে বাবা, হ্যাঁ এখন হালকা
হ্যাঁ
পাতাকপি, আর হলো গে এই যে ফুলকপি, একবারে হালকা।
কে আসবেন বলেন তো? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।